আজকে আমরা শুনবো অচেনা ভালোবাসা২। দিন যত যাচ্ছিল, রূপা আর আরিয়ান ততই একে অপরের কাছে হয়ে উঠছিল। নদীর ঘাট, কাশবন কিংবা মাঠের মেঠো পথ, যেখানেই হোক তাদের দেখা হলেই চারপাশ আলো হয়ে উঠত। কিন্তু গ্রামের মানুষ ধীরে ধীরে খেয়াল করতে শুরু করলো তাদের ঘনিষ্ঠতা। কারো চোখে তা মিষ্টি ভালোবাসা হলেও কারো চোখে কাঁটা হয়ে উঠল। একদিন রূপার খালা তাকে বলল, মেয়ে মানুষ হয়ে শহরের ছেলের সাথে বেশি মেলামেশা মানায় না। গ্রামের মানুষ মুখে যা খুশি বলবে। রূপার মন ভেঙে গেল। সে কিন্তু বলতে পারল না। সেদিন ঘাটে গিয়ে আরিয়ানকে কিছুটা দূরত্ব বজায় রেখে দাঁড়ালো। আরিয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করল, রূপা, তুমি এভাবে দূরে কেন দাঁড়ালে? রূপা চোখ নামিয়ে উত্তর দিল, মানুষ অনেক কথা বলছে, আমি ভয় পাচ্ছি। আরিয়ান দৃঢ় কণ্ঠে বলল, মানুষের কথা যদি আমাদের আলাদা করে দেয়, তবে সেই প্রেম প্রেম নয়। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, রূপা। রূপা চোখে জল এসে গেল। প্রথমবার তারা বুঝতে পারল, তাদের প্রেমের পথে বাধা আসতে শুরু করছে। গ্রামে এখন কানা ঘোষা আরও বেড়ে গেছে। বড়রা বলছে, শহরের ছেলে মজা করে এসেছে, কিছুদিন পর চলে যাবে। আর মেয়ে যদি ভরসা করে বসে, তবে তার জীবন অন্ধকার নামবে। এইসব কথা রূপার কানে আসছে বারবার। তার বুক ভেঙে যাচ্ছে, তবু সে চুপ করে যাচ্ছে। এক সন্ধ্যায় নদীর ঘাটে দেখা হলো রূপা আর আরিয়ানের। রূপার চোখ লাল, যেন কেঁদে এসেছে। আরিয়ান কাছে এসে বলল, রূপা, কি হয়েছে? রূপা কাঁপা কণ্ঠে বলল, সবাই বলে তুমি একদিন শহরে ফিরে যাবে, আমাকে ভুলে যাবে। আমি ভয়ে আছি, আর তোমাকে হারাতে চাই না। আরিয়ান তার দুই হাত ধরে দৃঢ়ভাবে বলল, আমি শহরে থাকি ঠিকই, কিন্তু মনটা এখানে তোমার কাছেই পড়ে আছে। আমি যদি যাই, তোমাকে সঙ্গে নিয়ে যাব। রূপা চোখ ভিজে উঠল, কিন্তু সে বুঝতে পারছিল এই প্রেমের জন্য তাদের বড় কোনো পরীক্ষার সম্মুখীন হতে হবে। গ্রামের খবর ছড়িয়ে পড়ল, রূপা আর শহরের ছেলের আরিয়ানের মধ্যে প্রেমের সম্পর্ক। রূপার বাবা খুব রাগ করে তাকে বলল, মেয়ে হয়ে গ্রামের মান সম্মান নষ্ট করিস, শহরের ছেলে তোকে বিয়ে করবে না, শেষে তুই একা হয়ে যাবি। রূপা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আরিয়ান আমাকে সত্যি ভালোবাসে, ও আমাকে ছাড়া বাঁচবে না। কিন্তু বাবার চোখে ভরসা নেই। তিনি দৃঢ়ভাবে জানালেন, এই সম্পর্ক আর চলবে না। অন্যদিকে আরিয়ান যখন বিষয়টা জানল, সে ভেতরে ভেতরে ভেঙে পড়ল, কিন্তু হাল ছাড়ল না। সে রূপাকে বলল, যদি পৃথিবীর সবাই আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, তবুও আমি তোমাকে ছাড়ব না। রূপা চোখের জল মুছে হাসল। তাদের প্রেম এখন শুধু অনুভূতির মধ্যে সীমাবদ্ধ নয়, এটা হয়ে উঠেছে সংগ্রামের প্রতিজ্ঞা। রূপার বাবা মা স্পষ্ট জানিয়ে দিল, এই সম্পর্ক মানা হবে না। তাদের চোখে শহরের ছেলে মানেই ভরসা করার মতো না। আরিয়ান এবার চুপ করে থাকল না। সে একদিন সাহস করে রূপার বাড়িতে গেল। সেখানে বসেই সে রূপার বাবাকে বলল, কাকা, আমি শহরের ছেলে ঠিকই, কিন্তু আমি খেলতে আসিনি। আমি সত্যি রূপাকে ভালোবাসি। আমি আমার পরিবারকে রাজি করব। আমি তাকে বিয়ে করব। রূপার বাবা রাগে গর্জনে উঠলেন, বিয়ে করবে? তোমার পরিবার কি রাজি হবে? শহরের মানুষ গ্রামের মেয়েকে মেনে নেবে? আরিয়ান শান্তভাবে উত্তর দিল, আমার পরিবার প্রথমে হয়তো মানবে না, কিন্তু আমি জানি ভালোবাসার শক্তির কাছে সবাই একদিন মাথা নত করবে। আমি প্রতিজ্ঞা করছি, রূপাকে কষ্ট দেব না। রূপার পাশে দাঁড়িয়ে কাঁদছিল, চোখ মুছে আস্তে বলল, বাবা, তুমি কি আমার সুখ চাও না? আমি ওর ছাড়া বাঁচতে পারবো না। বাড়ির ভেতর ভারী নীরবতা নেমে এলো। রূপার বাবা কিছু না বলে উঠে চলে গেলেন। এবার তাদের প্রেম শুধু পরিবার নয়, পুরো সমাজের সামনে প্রমাণ দিতে হবে তারা একে অপরের জন্য জন্মেছে। আরিয়ান শহরে ফিরে গেল। তার পরিবারকে সব খুলে বলল। প্রথমে সবাই আপত্তি করল, গ্রামের মেয়ে আমাদের ঘরে মানাবে না। কিন্তু আরিয়ান দৃঢ়ভাবে জানিয়ে দিল, আমি রূপা ছাড়া কাউকে বিয়ে করব না। ধীরে ধীরে তার মা নরম হলেন। তিনি ছেলের চোখে রূপার প্রতি সত্যিকারের ভালোবাসা দেখলেন। শেষমেশ পরিবার রাজি হয়ে গেল। কিছুদিন পর আরিয়ান তার পরিবার নিয়ে গ্রামে এলেন। রূপার বাবার সঙ্গে বসে বলল, আজ আমি প্রমাণ করতে এসেছি, রূপা আমার জীবনের অংশ। আমি তাকে সম্মানের সঙ্গে গড়ে তুলব। রূপার বাবা চুপ করে রইলেন কিছুক্ষণ। তারপর মেয়ের চোখের দিকে তাকালেন, যেখানে ভয়ের বদলে ছিল ভালোবাসা আর আশার দীপ্তি। অবশেষে তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, যদি তুমি সত্যিই আমার মেয়েকে সুখী রাখতে পারো, তবে আমার কোনো আপত্তি নেই। এরপর সবার আশীর্বাদে রূপা আর আরিয়ানের বিয়ে হলো। নদীর ঘাট, কাশবন আর গ্রাম জুড়ে আনন্দের সুর বেজে উঠল। দুজন একে অপরের হাত ধরে প্রতিজ্ঞা করল, ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, সাহস আর বিশ্বাসও।